I would like to say the government of France. We are not saying about Prophet. Since 1400 years, 170 non-Muslim scholars said about Prophet, like Michael H. Hart, like, like George Bernard Shaw, like PKHT, as a Prophet, as a father, as a leader as a social refiner, as a politician, muhammad sallallahu alayhi wasallam is the best personality of the world. you are trying to misrespect the mercy of mankind. muhammad sallallahu alayhi wasallam came to this earth not for Muslim, but for all mankind. quran said, and I would like to say France government please take a look take a look coronavirus and immediately remove the picture the cartoon otherwise France will destroy France will destroy if it not only for Muslim but also all mankind, all human being, all part and parcel of the world. So be careful, friends government, remove immediately, remove immediately. If Muhammad sallallahu wasallam had not come, your mother, your sister, your daughter have been buried before she died. <laughs> আমি আরজ করছিলাম ফ্রান্স গভর্নমেন্ট কে বলছি ইমিডিয়েটলি রসুল আলহি ওসাল্লামের সেই ব্যঙ্গচিত্র চিত্র যদি তারা ডিলেট না করে অতি সত্তর ফ্রান্স ধ্বংস হয়ে যাবে ঠিক কিনা বলেন হাত তুলে বলেন ঠিক কারণ আমরা দেখেছি যেই মাত্র আমার ইসলামের উপরে আঘাত এসেছে মুসলমানদের মসজিদ যখন ভাঙা হয়েছিল মুসলমানদের উপর যখন আঘাত করা হয়েছে ওই সিরিয়ার মধ্যে এর কাশ্মীরের মধ্যে ছোট্ট ছোট্ট মুসলমান শিশুকে যখন অকাতরে হত্যা করা হয়েছিল তখন ছোট্ট একটা শিশু বলেছিল আমাকে মেরে ফেলছো আমার এলাকাকে লকডাউন করে দিয়েছো আমি আল্লাহর কাছে গিয়ে বলবো লকডাউন কাকে বলে তাদেরকে তুমি দেখিয়ে দিও আল্লাহ জোরে বলেন আল্লাহ আক সে ছোট্ট শিশুর আকুতি রব্বুল আলামিন শুনেছেন পুরো পৃথিবীকে কোভিড নাইনটিন দিয়ে প্রমাণ করে দিয়েছেন আমার আল্লাহ এমন আজাব দিতে পারে সেই আজাব দেখা যায় না ধ্বংস করে ফেলে কথা বলেন ঠিক কিনা কার কার সানে বেয়াদবি করছ তোমরা এবং বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি আমরা জানি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একজন ধর্মপরায়ণ কথা বলেন ঠিক কিনা তিনি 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 একজন সারা বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে নবী করার অনুমতি দিয়ে দিয়েছেন সুতরাং আমি বলবো ফ্রান্স যখন রাষ্ট্রীয়ভাবে রসুলে পাকিস্তানে বেয়াদবি করেছে আমরা ছোট রাষ্ট্র হতে পারি কিন্তু বাংলাদেশ নবী প্রেমিকদের রাষ্ট্র কথা বলেন ঠিক বাংলাদেশ যদিও ছোট্ট দেশ হতে পারে আঠারো কোটি মানুষের দেশ হলেও এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কলিজার ভিতরে নবীর প্রেম সীসা ডালাই করা আছে কথা বলেন ঠিক কিনা আমরা চাই রাষ্ট্রীয়ভাবে ফ্রান্সের বিরুদ্ধে কথা বলতে হবে ঠিক কিনা আমরা চাই ফ্রান্সের এমবেসি ফ্রান্স এম্বাসাডরকে তাড়াতাড়ি দেখে অতি শীঘ্রই তাকে জানিয়ে দিতে হবে মুহাম্মাদে আরবীর শানে বিয়াদবি করে পুরো পৃথিবীর সমস্ত মুসলমানের কলিজায় আঘাত করা হয়েছে কথা বলেন ঠিক কি না যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসতেন তাহলে তোমার বোন তোমার মা তোমার কন্যা মৃত্যুর আগেই কবরে চলে যেত কথা বলেন ঠিক কি না কথা বলেন ঠিক কি না